বিশ্ব দেখল ইসরায়েল ও ইরানের বারো দিনের যুদ্ধ। এই যুদ্ধে আসলে কে জিতেছে? ইরানে হামলার ইসরায়েলের প্রথম ও প্রধান উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচিকে ধ্বংস করে দেওয়া। তাদের ধারণা ছিল, ইরান যদি পারমাণবিক অস্ত্র পায়, তাহলে সেটা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হবে। নাতানজ, ফোর্ডো, ইস্পাহান এসব স্থানে তারা আক্রমণ চালায়, কিন্তু বাস্তবে এই কর্মসূচি ধ্বংস হয়নি। নিশ্চিতভাবেই ইরান খুব শিগগির আবার কাজ শুরু করবে। ইসরায়েলের দ্বিতীয় লক্ষ্য ছিল ইরানের ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম দুর্বল করা। তারা চেয়েছিল ইরান যেন আর হামাস বা হিজবুল্লাহকে অস্ত্র না দিতে পারে। কিন্তু বাস্তবে দেখা গেল, ইরানই পাল্টা ড্রোন ও মিসাইল ছুড়েছে ইসরায়েলের ভেতরে। এতে স্পষ্ট হয়েছে, ইরানের সামরিক সক্ষমতা এখনও অক্ষত। ইসরায়েলের আরেকটি গোপন রাজনৈতিক উদ্দেশ্য ছিল ইরানের শাসন ব্যবস্থার ভিত নাড়িয়ে দেওয়া। ভাবা হচ্ছিল, বড় ধাক্কা দিলে জনগণ খামেনির বিরুদ্ধে ফুঁসে উঠবে। কিন্তু ঘটেছে ঠিক উল্টো। এই যুদ্ধ ইরানের জনগণকে আরও ঐক্যবদ্ধ করেছে। শাসন ব্যবস্থা এখন আরও শক্ত অবস্থানে আছে। ইসরায়েল চেয়েছিল এই যুদ্ধকে ব্যবহার করে মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য আবার প্রতিষ্ঠা করতে, বিশেষ করে সৌদি, আমিরাত, জর্ডান, মিশরের মতো দেশের কাছে নিজের শক্তি দেখাতে। কিন্তু যুদ্ধের পর তাদের দুর্বলতা উল্টো প্রকাশ পায়। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা পুরোপুরি সফল হয়নি। ইসরায়েল চাইছিল যুক্তরাষ্ট্র আরও সরাসরি যুদ্ধে অংশ নেক, কিন্তু যুদ্ধ যত এগিয়েছে, আমেরিকা তত যুদ্ধবিরতির দিকে এগিয়েছে। শেষ পর্যন্ত ট্রাম্প নিজেই ইরানকে বার্তা পাঠান যুদ্ধ থামাতে। এটি ইসরায়েলের জন্য ছিল এক বিপরীত সংকেত। সবশেষে বলা যায়, ইসরায়েল চেয়েছিল পারমাণবিক ধ্বংস, সামরিক দুর্বলতা, শাসন পরিবর্তন, আঞ্চলিক আধিপত্য এবং মার্কিন সহায়তা। কিন্তু বাস্তব হল, তাদের কোনো লক্ষ্যই পূরণ হয়নি, বরং ইরান মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই যুদ্ধ শুরু করেছিল ইসরায়েল, কিন্তু শেষ পর্যন্ত জয়টা মূলত ইরানেরই হয়েছে। এই ধরনের আরও বিশ্লেষণমূলক ও চমকপ্রদ ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব বাটনে এখনই ক্লিক করুন।